মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় আপনি গরুর মাংসের চুইঝাল খেতে পারবেন। সঙ্গে এখানে আরও অনেক ধরনের আইটেম আছে। এখানে কিন্তু প্রতিদিন একশো পঁয়ত্রিশ টাকার চুইঝাল খাওয়ার জন্য প্রচুর পরিমাণে মানুষ ভিড় করছে। কোথায় গেলে আপনি এই একশো পঁয়ত্রিশ টাকার চুইঝাল খেতে পারবেন, এর কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন, সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
ইচ্ছা মতো দেন, যেটা পিস নিবে সেটাই দিয়ে দেন।
হ্যাঁ, যেটা নেবে ওইটাই দেবো।
আচ্ছা আচ্ছা, আর চুই চুই কয় পিস দেন?
ওই এক পিস দুই পিস দিই, রসুন ওই এক পিসই, পরবর্তী চালে আর আর এক পিস
মানে পরবর্তীতে যদি আরেক পিস চাই তাহলে দেন। তাহলে বুঝতে পারছেন যে এখানে আপনার মাংস আপনি ইচ্ছা মতো সাইজ নিতে পারবেন, ঠিক আছে?
খুলনার মতন
সাইজ মতো প্রতিটা একই রকম থাকে, আপনার পছন্দ মতো নিতে পারবেন।
একই পিস
পাশাপাশি রসুন নিতে পারবেন, চুইঝাল নিতে পারবেন। আর লাগলে রসুন এবং চুইঝাল পরবর্তীতে এক্সট্রা আপনাদেরকে আবার দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকের ভিডিওতে রংপুরের মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় চুইঝাল আপনাদেরকে দেখাবো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অথেন্টিক স্বাদ পাচ্ছেন,
হ্যাঁ, অথেন্টিক স্বাদ পাচ্ছি। শুনলাম এখানকার বাবুর্চিও নাকি খুলনা থেকে আসছে। তো হচ্ছে খুলনায় একবার ট্রাই করছিলাম, ওই সেম স্বাদটাই মানে পাচ্ছি আর কি।
মাংসের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
এই মুহূর্তে আমি আছি চুইঘর। এই চুইঘরের লোকেশন হচ্ছে রংপুর। এটা রংপুরের মুন্সিপাড়া ক্রামতিয়া মসজিদ মোড়ে অবস্থিত। তো চলেন এবার আমরা চুইঘরের উপরে যাব। উপরে গিয়ে এখানকার খাবারগুলো ট্রাই করব। পাশাপাশি এখানে যে অফারটা চলছে এটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলছে, কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সব কিছু কিন্তু এ টু জেড জানতে পারবেন। এছাড়াও কখন থেকে কখন পর্যন্ত এই ডিসকাউন্টটা চলবে বা এই যে আপনার রেস্টুরেন্টটা এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে, সব কিছু এ টু জেড জানবো।
ভাই, আপনাদের এখানে কি চুইঝালের অথেন্টিক স্বাদ পাওয়া যায়?
পাওয়া যায়। আমি এই পাওয়ার জন্য খুলনা থেকে আইছি, আমার বাসা হলে খুলনায়।
আচ্ছা, আপনি যারা আমার মতো খাওয়ার পাশাপাশি ঘুরতে ভালোবাসেন বা কোথাও ট্যুর দিবেন ভাবতেছেন, কক্সবাজার, সিলেট, বান্দরবন, তাদের জন্য রংপুরে থেকে সরাসরি যাওয়া খুব সহজ। এখন কোনো চিন্তা নাই, আপনারা চলে যাবেন সরাসরি ইচ্ছে ঘুরি পেজে। আমি ইচ্ছে ঘুরির নাম্বার দিয়ে দিচ্ছি, পাশাপাশি তাদের পেজ লিঙ্ক কমেন্ট বক্সে থাকবে, ঘুরে আসতে পারেন। খুব কম খরচে আপনারা ঘুরে আসতে পারবেন ইচ্ছে ঘুরির সঙ্গে। এখানে চুইঝাল দেখতে পাচ্ছেন, মাংসের সাইজটা শুধু দেখেন অস্থির। সঙ্গে রসুন আছে, সঙ্গে চুইঝাল আছে, আর এখানে বাদাম ভর্তা আছে, সঙ্গে মাছ ভর্তা আছে। চুইঝালে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। চলেন এই চুইঝাল এবং রাইস সঙ্গে ভর্তা খেতে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাই। আর ডিসকাউন্ট কবে থেকে পাবেন, কবে থেকে কবে পর্যন্ত, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। রাইসের পরিমাণ দেখতেই পাচ্ছেন, একজনের জন্য যথেষ্ট, ঠিক আছে? আসলে সত্যিকার অর্থে এতগুলো রাইস আমার পক্ষে খাওয়া সম্ভব না, যেহেতু আমি রাইস কম খাই। তো আমার মনে হয় যারা খান তাদের জন্য, যারা পেটুক আছেন তাদের জন্য যথেষ্ট। আর কালারটা দেখেন, এই মাংসের যে আপনার গ্রেভি, গ্রেভির সঙ্গে একটু ক্লোজ আসি, ক্লোজ আসলে বোঝা যাবে যে কালারটা কি মানে যে কারো এই কালার দেখলে কিন্তু খেতে ইচ্ছে করবে। চলেন প্রথমে একটু গ্রেভি দিয়ে খাবারটা খেয়ে দেখি। প্রথমে একটু মেখে নিলাম, সঙ্গে একটু রসুন নিছি। বিসমিল্লাহ। হুম, মাংসের কোয়ালিটি চলেন একটু দেখাই। মাংসের কোয়ালিটি কিন্তু খুব ভালো বলা যায়, খুব শক্ত না, খুব নরমও না, কোয়ালিটিফুল মাংস। এই যে মাংস দেখতে পাচ্ছেন, ধরার সঙ্গে খুলে আসলো। মাংস দিয়ে রাইস নিলাম, নিয়ে মুখে দিই, পারফেক্ট টেস্ট। আর ভর্তাগুলো কেমন সেটা একটু কোয়ালিটি দেখি। বাদাম ভর্তা একদম মিহি করে করা, দেখতে পাচ্ছেন পুরোপুরি মিহি। বাদাম ভর্তা দিয়ে খেয়ে দেখি কি অবস্থা। হুম, কোয়ালিটি ভালো। মাছ ভর্তা এটাও একদম মিহি। অন্যান্য জায়গায় মাছ ভর্তার মধ্যে কাটা থাকে, এটা ওটা থাকে, এই ধরনের কোনো কিছু নাই। একটু মাংস নিব, একটু মাছ ভর্তা নিব, দুটো একসঙ্গে মেখে নিবেন, মেখে মুখে দিব। যারা এখন পর্যন্ত চুই ঘরের চুই ঝাল ট্রাই করেন নাই, ভাই অনেক কিছু মিস করছেন। একটু ঝাল ঝাল হবে কিন্তু খেতে অনেক মজা। একটু তেল, আপনার কাছে একটু তেলের পরিমাণও বেশি মনে হতে পারে, বাট এই রান্নাটা যারা পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা যারা এখনো এখানে আসেননি অবশ্যই আসবেন। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আঠারো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? অবশ্যই এসে ঘুরে যাবেন এবং আমার মনে হয় যে এখানে খেলে হতাশ হবেন না। এখানে আপনার পরিবেশ যেমন ভালো পাবেন তেমনি খাবারের মানও ভালো পাবেন। আর সবকিছু তো দেখালাম, খাবারের কোয়ালিটি ভালো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।